আপনি জীবনে কত রকম চোর দেখেছেন? পকেটমার, ছিনতাইকারী, গরু চোর, গাড়ি চোর, ব্যাংক চোর। কিন্তু আজকে আমি আপনাকে এমন এক চোরের সন্ধান দেব যাকে বলা হয় বিশ্বের তেল চোর। বলা হয় তাকে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। এই বাক্যটি কতটুকু সত্য তা আমি জানি না, কিন্তু এই তেল চোরকে দেখলে মনে হয় যেন আসলেই চুরিবিদ্যা মহাবিদ্যা। আর হয়তো এই কারণেই বিশ্ব তার চুরি করার স্টাইল দেখে অন্ধের পরিচয় দিচ্ছে। চুরি করার পর মানুষ সাধারণত কি করে?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
যদিও সে পালিয়ে গেছে, কিন্তু এই তেল চোরেরা পালায় না, বরং বিশ্বকে সভ্যতা শেখায়। এতক্ষণে হয়তো অনেকেই বুঝে গেছেন আমি কার কথা বলছি। বিশ্ববিখ্যাত তেল চোর আমেরিকা, যাকে বিশ্বের রোল মডেল বলা হয়। আপনি চুরি করার কয়টি কৌশল জানেন? চলুন চুরি করার একটি কৌশল শিখে আসি। ধরুন আপনার কাছে তেল আছে আর আমার কাছে আছে টাকা। আমি আপনাকে বললাম সাধারণ টাকা দিয়ে এই তেলের চুক্তি নাও। তারপর আমি একটি কাগজ নিলাম এবং সেটাকে ডলারে পরিণত করলাম। তারপর দুইজনে চুক্তি করলাম ডলারই হচ্ছে তেলের একমাত্র মুদ্রা। সবশেষে ডলার দিয়ে আপনার থেকে আমি তেল কিনতে লাগলাম। দেখলেন তো কিভাবে আমি আপনার থেকে কাগজ দিয়ে তেল লুটে নিলাম। আর এটি হচ্ছে তেল চুরির একটি কৌশল। আমেরিকা ঠিক এই কৌশলটি দিয়ে আরব কান্ট্রি থেকে বিপুল পরিমাণ তেল লুট করেছে। ফলে এই তেল দিয়েই তারা আজ বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। আর যেই কারণেই তারা আজ হয়ে ওঠে বিশ্বের রোল মডেল।